এই জেলায় ইসলামের শীর্ষস্থানীয় আমাদের মাতার তাজ নেতা ছিলেন তৎকালীন সেক্রেটারি জেনারেল শহীদ মোহাম্মদ এবং সহকারী সেক্রেটারি জেনারেল জনাব শহীদ আব্দুল কাদের মোল্লা তাদেরকে অত্যন্ত নিষ্ঠুরভাবে বিচারিক আদালতে খুন করা হয়েছে আমরা এই ফোনের বিচার চাই আল্লাহ কাছে চাই দুনিয়ারা জানতে চায় তাদের উপর যে শুরু করা হয়েছিল আজ বাংলাদেশের মানুষ যেন চিৎকার দিয়ে বলে তাদেরকে হত্যা করা হয় নাই মানবতাকে হত্যা করা হয়েছে সংগ্রামে ফরিদ করবাসী আঠাশ সালে যোগী বৈ তার তাণ্ডবের মাধ্যমে যে পুনের রাজনীতি শুরু হয়েছিল নয় সালে বুঝা পড়ার রাজনীতির মধ্য দিয়ে ক্ষমতা এসে নয় সালের দশই জানুয়ারি ক্ষমতার বাঘবুক তারা হাতে তুলে নিয়েছিলেন তারপরের মাসে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে সাতান্ন জন কমিটেন চৌকস দেশপ্রেমী সেনা অফিসারকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল তারেক পরিবারের পুরুষ এবং মহিলা সদস্য সদস্যদেরকে হত্যা করা হয়েছিল এই গর্বিত সন্তানদের লাশ হত্যার করে ড্রেনে ভাসিয়ে দেওয়া হয়েছিল বাকি নিবিয়া খুনিদেরকে নিরাপদ প্রস্থানের ব্যবস্থা করা দেওয়া হয়েছিল তারা করল বাতির সুইচ কার হাতে ছিল এত নিরাপত্তে দুইটা দিন ধরে তারা হত্যাযজ্ঞ চালালো কেন কোনো ব্যবস্থা নাও হয়নি ঠিক তোমরা আরোহণ করার জন্য মস্তদে আরোহণ করার জন্য কার্য সেনাবাহিনী এবং বেডিয়া দুইটা বাহিনীকেই ধ্বংস করে দেয়া হবে ঠিক জাতি তার বিচার ছায় আমরা হত্যাকারী এবং হত্যার পরিকল্পনাকারীদের নাম জানতে চাই মুখ দেখতে চাই ওদের আমরা ফাঁসি চাই দেশবাসী এই যে হত্যার রাজনীতি চলতেই থাকলো আল্লামা তিনি শুধু বাংলাদেশের জনগণের ন বাংলাদেশের বাউন্ডারি অতিক্রম করে তার একটা ভালোবাসার রাজত্ব ছিল সেই মানুষটাকেও তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল এইভাবে এক এক করে আমাদের এগারো হয়েছে আমাদের প্রান্তীয় দুইজন আমির অধ্যাপক গুলাম আজম রাহিমা উল্লাহ শহীদ মলনা মতিউর রহমান নিজামি রাহিমা উল্লাহ তারা এবং তাদের সাথীদের এগারো জন এইভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল শুধুকে আমাদেরকেই খুন করা হয়েছে আমাদের নেতা কর্মীদেরকে কোন করা হয়েছে না তারা তাদের কোনো প্রতিপক্ষকে বড় দাস করে তারা কোন করেছে বিএনপির নেতা নেতাকর্মীদেরকে কোন করেছে আলেম ওলামাকে কোন করেছে কোনাজের কোরআনের হাফেজদেরকে তারা কোন করেছে সাধারণ মানুষকে তারা কোন এবং কোনের রাজত্ব قائم করেছিল এবং তারা মানুষের জীবন নিয়ে উপহাস করত তারা এই দেশকে একচল্লিশ সাল পর্যন্ত লিজ নিয়েছেন জনগণ পাঁচ বছরের জন্য রায় দিবে সেই সুযোগও তারা দেননি চোদ্দ নির্বাচন বিভিন্ন পোলিং সেন্টারের সামনে কুকুর ঘুমিয়েছে সেদিন শান্তিতে মানুষ চায়নি ভোট দিতে তারপরেও নাকি মানুষ ভোট দিয়েছে আমি জানি না তারা আমাজনের জঙ্গল থেকে বের হয়ে এসেছিল একশো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনশো জনের মধ্যে তারা নির্বাচিত হয়ে গেলেন ভোট হওয়ার আগেই এরপরের ভোট আসলো আঠারো সাল সব কিছু সাজানো পাতানো সমস্ত প্রশাসন তাদের রন্ধ্রে রন্ধ্রে তাদের চেলারা চামুন্ডরা সন্ত্রাসীরা তারপরেও নিজের উপরে আস্থা নাই জনগণের উপরে আস্থা নাই ত্রিশ ডিসেম্বর দিন পর্যন্ত ধৈর্য ধরার সময় নাই উনত্রিশ ডিসেম্বর দিবাগত রাত্রে খালাস বিশ্ববাসী এই নির্বাচনকে বলেছে মিডনাইট ইলেকশন দুনিয়ার কোথাও মিড ইলেকশন হয় না ইলেকশন উপহার দিয়েছিল শেখ হাসিনার সরকার চব্বিশ সালে আর কোনো ইলেকশনের প্রয়োজনই না দামি আর দুইজনে মিলাইয়া ইলেকশন তারা নির্বাচনকে এদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তামসায় পরিণত করেছে বিচার বিভাগকে দলীয় কার্যালয়ে পরিণত করেছে তারা মানুষকে নিয়ে তিরস্কার করে বলতেন কোথায় তোমরা তোমাদের আন্দোলন কোন ঈদের পরে এগুলা বলতো না বলতো আবার নিজেদের কর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য বলতো এই অপরাধ করো লুট করো দুর্নীতি করো সমস্যা নাই কিন্তু ক্ষমতায় থাকতে হবে যে কোনো মূল্যে মেরে কুটে হলেও ক্ষমতায় না থাকতে পারো তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় পাঁচ লক্ষ তোমাদেরকে খুন করা হবে পাঁচ তারিখের পরে কি আওয়ামী লীগের নেতাকর্মী পাঁচ লক্ষ এই দেশে গুন হয়েছে আওয়ামী লীগ যদি দেশকে ভালোবাসত তাইলে তারা পালিয়ে যেত না যারা দেশকে ভালোবাসে তারা সুদিনে দুর্দিনে ঝুঁকি নিয়ে তার প্রিয় দেশেই আমাদের নেতৃবৃন্দ দেশকে ভালোবেসেছেন বলেই তাদের কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করেন নাই বরঞ্চ মিয়া কাশিমালি দেশের বাইরে ছিলেন আমেরিকায় বন্ধুরা পরামর্শ দিয়েছিলেন ডোট কাম বেক ইন বাংলাদেশ তিনি জিজ্ঞেস করেছিলেন হোয়াই তারা বলেছিল আপনার শীর্ষ নেতৃবৃন্দের সাথে যে নিষ্ঠুর আচরণ করা হচ্ছে আপনি আসলে আপনার সাথেও করা হবে তিনি বলেছিলেন আমি আমেরিকায় বসে আমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে আমি এখানে থেকে তার দায় নিতে চাই না আমি দায় নিতানোর জন্য বাংলাদেশে প্রয়োজনে আমি শহীদ হব হাসি মুখে শাহাদব বরণ করেছেন তার তো পালানোর ব্যাপার ছিল না তিনি ছিলেনই বাইরে কিন্তু তিনি এসেছেন বাংলাদেশে ফিরে কারণ তিনি এই মাটি এবং এই মানুষকে ভালোবাসেন আমরা যারা এই মাটি এবং মানুষকে ভালোবাসি আমরা পালিয়ে যাই না যারা বলে আমরা পালিয়ে যাব না তারা কোথায় তারা ভালো জানেন তাদের খবর আল্লাহ তালা ভালো জানেন এমনকি একজন দুর্দর্শ বিচারপতি যিনি কার্যত একজন অ্যাক্টিভিস্ট রাজনীতিক হিসাবে কাজ করতেন আদালতে বসে রাজনীতির বানিয়া ওড়াতেন তিনি শেষ পর্যন্ত ঘুমায় কলাপাতায় ঘুমাইয়া দেশ ছাড়তে বাধ্য আপনার এরকম কেন কলাপথায় ঘুমাতে হবে লোক আপনাকে জায়গায় জিজ্ঞেস করলো মাননীয় বিচারপতি আপনি কোথায় যে আমি বোধহয় ইন্ডিয়ায় বলে না এটা বাংলাদেশ আমি বাংলাদেশের জালে আটটা পড়ে গেছে সরেন এখন কেন সময় এ অপমান এই কারণে যে তারা মানুষকে অপমান ঠিক আছে তারা লুটে বাংলাদেশ পেয়েছে বিদেশে তারা সেকেন্ড হোম থার্ড হোম ফোর্থ হোম বানিয়েছেন বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছেন দেশ তারা ধ্বংস করেছেন দৃশ্যমান কিছু উন্নতি তারা করেছেন যে যে জায়গায় এক লক্ষ টাকা দিয়ে উন্নতি করা যেত উন্নয়ন করা যেত সেখানে পাঁচ লক্ষ টাকার বাজেট তারা নির্ধারণ করেছে এক লক্ষ কাজে লেগেছে চার লক্ষ তারা বিদেশে পাচার করেছে এই ছিল তাদের উন্নয়নের ধরন ঠিক আছে বাদ দিলাম তারা না হয় দেশটাকে ধ্বংস করলে এখন আমরা করবোটাকে আমরা ওকে চুষে খাবো আমরা ওকে ছাতাবাজি করবো আমরা ওকে দখল বাণিজ্য করবো আমরা কি সব জায়গায় মানুষের উপর তাণ্ডব চালাবো না আমরা তা করবো আমরা পাঁচ তারিখ পাঁচ আগস্ট আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম ধৈর্য ধরুন শান্ত থাকুন এবং দেশকে ভালোবাসো মানুষকে ভালোবাসো আমরা জানি আমাদের কর্মীদের অন্তরে কষ্টের আগুন ঘৃণার আগুন থাম ধাউ করে জ্বলছিল যেভাবে আমাদের নেতৃবৃন্দকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে এইভাবে অন্য কোন দলের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয় নাই আমাদের নিবন্ধন গায়ের জুড়ে কেনা নেওয়া হয়েছিল আমাদের অফিসগুলো গুলা তারা আবদ্ধ করে রাখা হয়েছিল আমাদেরকে শেষ পর্যন্ত দিশাহারা সরকার বেদিশা হয়ে নিষিদ্ধ ঘোষণা করেছে এই কাজগুলো আর কারো ব্যাপারে করা হয় নাই আমরা গতকাল সাতক্ষীরায় ছিলাম একমাত্র জেলা ছাল মিটাতে গিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দের বাড়িঘর ভুল ডোজার দিয়ে খতম করে দেওয়া হয়েছে এটা অন্য কোন দলের ক্ষেত্রে ঘটে নাই তাহলে আমাদের কষ্টের মাত্রাটা কেমন ছিল চিন্তা করুন কিন্তু আমরা বলেছি না আল্লাহ তালা একটা ইতিবাচক পরিবর্তন এনে দিয়েছেন হিংসার রাজনীতির বিস্তৃতি আমরা ঘটাতে চাই না আমরা চাই প্রিয় দেশ শান্তি শৃঙ্খলার দিকে ফিরে আসুক মর্যাদার সাথে মাথা উঁচু করে দাঁড়া শাসন ক্ষমতায় যারা থাকবেন তারা যেন আল্লাহ এবং জনগণের কাছে দায়বদ্ধ থাকে এমন একটা দেশ আমরা চাই আমাদের সন্তানদের স্লোগান ছিল বুকের ভিতর তুমুল ঝড় বুক পেতেছি গুলি ক তাদের সেই তমল ঝড়টা কি ছিল? তাদের তমল ঝড় ছিল তারা ছিল চরম বৈষম্যের শিকার। সেখানে ছিল মেরির জেনেসাইড। তাদের মেধাকে হত্যা করা হয়েছিল। এই সরকার মেধা স্বীকৃতি দেয়নি। ঠিক। মেরিটোক্রસીকে পরাজিত করে পলিটক পলিটোক্রસીকে তারা বিজয়ী করেছিল। তারা পলটিক্স এবং আরামের পলিটিক্সের বাইরে যেতে পারে না। সম্মানিত ভাইয়েরা আমাদের সন্তানদের সেই বুক চিত্রিয়া গুলি নেওয়া দৃশ্যকে আমরা ভুলে যাব না তাদের প্রতি আজীবন আমরা সম্মান প্রদর্শন করব মুখে সম্মান বললে হবে না তারা যে বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিল ওই সমাজটা যদি আমরা গড়তে পারি তাইলেই তাদের প্রতি সত্যিকারে সম্মান দেখানো হবে এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম চায় একটা বৈষম্যহীন সমাজ